সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম মিথিলা,
আপু আপনার দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
পরিবারে কে কে আছে আপু?
আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
তো আমাদের প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্য কি আপু একটু জানতে পারি?
আমাদের গ্রামে হচ্ছে যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না অনেকের।
ও আচ্ছা, উত্তরবঙ্গে মানে যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, বুঝতে পারছি আপু।
হুম।
তো আপু আপনার পরিবারে কে কে আছে?
আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো আপু যদি কোনো প্রবাসী ভাই বা হচ্ছে দেশের কোনো ভাই আমাদেরকে নক করে বা আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি।
মন থেকে বলছেন?
হ্যাঁ, মন থেকেই বলছি।
ও আচ্ছা আপু, বুঝতে পারছি। তো আমাদের প্রবাসী ভাইয়েরা হচ্ছে চল্লিশ, পঞ্চাশ, ষাট বা হচ্ছে পঞ্চান্ন এইরকম বয়সী কোনো ভাই কিন্তু সিঙ্গেল থাকে না, আপনি কি এটা জানেন?
হ্যাঁ, জানি।
বা হচ্ছে বিবাহিত হয় বা ডিভোর্সি হয়, যদি এইরকম কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
তো আপু আপনি কি রকম মনের মানুষ চাচ্ছেন একটু বললে ভালো হতো।
আমি মনের মানুষ চাচ্ছি যে আমার দায়িত্ব নিতে পারবে, আমাকে দুবেলা দুমুঠো খাওয়াতে পারবে, এরকম একজন মনের মানুষ।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো আপু একটা কথা বলি, এখনকার যুগে কোনো ভাই কিন্তু সিঙ্গেল থাকে না, বা হচ্ছে ডিভোর্সি হয়, বিবাহিত হয়, বা দুই তিনটা বউ থাকে, হচ্ছে বউ পরকীয়া করে চলে যায়, এরকম যদি কোনো ভাই আপনাকে ভালোবেসে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
মন থেকে বলছেন?
হ্যাঁ, মন থেকেই বলছি, কারণ এখনকার যুগে যদি একটা মানুষ আমার দায়িত্বই না নিতে পারে তাহলে তাকে আমি বিয়ে করে কি করব। সে যেন আমার দায়িত্ব নিতে পারে এরকম একটা মানুষ হলে হবে। তার যদি বয়স চল্লিশ পঞ্চাশ হয়, সে ডিভোর্সি হয়, তো সমস্যা নেই আমার।
ও আচ্ছা আপু, বুঝতে পারছি। তো আপনি কি এগুলো কথা মন থেকে বলছেন নাকি আমাদের ক্যামেরার সামনে এসে এগুলো কথা বলছেন?
না না, আমি মন থেকেই বলছি।
আচ্ছা আপু, বুঝতে পারছি। যাই হোক আপু, আপনাকে দেখে আমার অনেক মায়া লাগছে আপু। তো আপু একটা কথা হচ্ছে, আপনি কি মুসলিম?
হ্যাঁ, আমি মুসলিম।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ।
আপু কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
তো বিয়ের পর জামাইকে কি বলে ডাকবেন?
কি বলে রাখবো তাকে? জামাইকে কি বলে রাখবো আর যে বলে ডাকে। আমার তো জামাই হয়নি এখনো, যখন হবে তখন বলবো।
বলেন না একটু শুনি। তো জামাইকে নিয়ে কোথায় যাবেন?
জামাইকে নিয়ে হজ করার ইচ্ছা আছে।
আচ্ছা আপু, অনেক আপুরই তো ইচ্ছা থাকে যে ভালোবেসে জামাইকে বাবু সোনা বলে ডাকবে, এরকম কি আপনার কোনো ইচ্ছা আছে?
এরকম ইচ্ছা নাই, তবে তাকে আমি সবসময় আপনি বলে ডাকবো, সম্মান করব অনেক।
ও আচ্ছা, যাই হোক আপু, আপনার কথা অনেক ভাল লাগছে। যাই হোক আপু, একটা কথা বলি, আপনি যে অবস্থায় আছেন এখন কি সুখে আছেন নাকি দুঃখে আছেন? আমাদের প্রবাসী ভাইয়েরা জিজ্ঞেস করে, একটু বললে ভালো হতো।
মানে এখন দিন যাচ্ছে কোনো রকম আর কি। একবেলা যদি ভাত খাইতে পারি তো একবেলা পান্তা খাইতে হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি, মানে আপনার জীবনটা অনেক কষ্টে যাচ্ছে।
ঈদে আমি নতুন কাপড় পরতে পারি না, ঈদে ভালো মন্দ কিছু খাইতে পারি না। পাশের বাসা থেকে দেয় কেউ, সেগুলাই খাই।
আল্লাহ আপু।